কলার মোছার এই রেসিপি যদি তাহে মাছ মাংস বা ডিম হন কিছুর প্রয়োজন হইতো না, ইবে তারা সিডিঙ্গা বাসা থই দি কেলার থোর। আজ এই রেসিপি যদি ফলো করে রান্না করেন এত মজা হইব ওনারা কল্পনা করতে পারতেন না। আসসালামু আলাইকুম, ওনারা বেগুন কেন আছেন? আশা করি তো বেগুন বহুত বহুত ভালো আছেন। আইও আলহামদুলিল্লাহ বহুত ভালো আছি। যে অনলাইন নতুন রেসিপি শেয়ার করব, আশা করি আজ রেসিপি অনাতে বহুত ভালো লাগবে। আজ অনলাইন শেয়ার করব কেলার মোচা বা কেলার থোর যে জিয়ান হন। এই রেসিপি এত বেশি মজা, একবার বানালি বারবার বানাই খাইতে ইচ্ছে করিব। এই খেলার থুরের রেসিপি বে আজ জামাইয়ের এত বেশি পছন্দ, স্পেশালি আজ বানাই দিয়ে আসলে আজ জামাইয়ের লাই। তো আইন দি খেলার থোর বানাবে লাই অবশ্যই খেলার থোর তো লাগিব, কিন্তু বড় খেলার থোর লই আর এর মধ্যে আসলে সবচেয়ে বিরক্তিকর হন্নান বেশি লাগে জানন না, এরম খেলার থোরে গিন আলাদা আলাদা গরম আর আলাদা করতে যে আতর অবস্থা একদম পুরো বারোটা বাজে যাবই। খেলার থোরের হসে গিন লাগে আর কি। কিন্তু আই খেলার থোরে গিন বেগ গিন বাইর করে ফেলাই, বাইর করে আই কীভাবে গড়ি পরিষ্কার করছি ওনারা তো আয় দেখাই দিলাম। তো গিন ভালো করে বেগ গিন সুন্দর করে ধুইয়ে একটু হলুদ দিয়ে এখন আই এরা সিদ্ধ করে ফেলাই, শুধু একটু পরিমাণ হলুদ দিয়ে আর কি বালা করে এখন সিদ্ধ করে লইম। আর একদম খেলার তোর লাস্ট পর্যায়ে যেগিন আছে এগিন ওনারা আদি বাঙালি উত্তারিবেন, মানে ভিতরে কিন্তু একদম হসি তা তো এত লেগিন আসলে আর ফেলানো না পারে, মানে যেগিন মোটা মোটা গিন ফেলা দিবেন, তারপর সুন্দর করে পরিষ্কার করি হলুদ দিয়ে বালা করে সিদ্ধ করে নেবেন। বালা করে যাতে সিদ্ধ যাবে গই একখান জায়গার নাই যে ফানি জ্বরে এরা এখন এগিন I blender করে লই। তারপর ইন্দাই ফোড়ার মতো পেঁয়াজ আর ফোড়ার মতো কাঁচামরিচ ইন্দি ব্লেন্ডার করে লই। ওনারা জাল যেভাবে হন এভাবে করি ওনারা কাঁচামরিচ বাড়ে আর সময় দিতে পারবেন। তারপর ইন্দি আই এক চামচ পরিমাণ দিই মরিচের গুঁড়া, যেহেতু আই কাঁচামরিচ বাড়াও দিউম, আধা চামচ পরিমাণ দিই হলুদের গুঁড়া, আধা চামচ পরিমাণ দিই ধনিয়ার গুঁড়া, দুই চামচ পরিমাণ দিই পেঁয়াজ বাড়া, এক চামচ পরিমাণ দিই কাঁচামরিচ বাড়া, এক চামচ পরিমাণ দিই আদা বাড়া, এক চামচ পরিমাণ দিই রসুন বাড়া, আর দি ফোড়ার মতো লবণ দিয়ে এখন ভালা করে মিক্স করে ফেলিম চামচ দিয়ে। ওনারা চাইলে আসলে আদ দিয়ে ভালো করে মিক্স করন যাব, যাতে ভালো করে মিক্স করিয়ে এরকম মিক্সার রেডি যাব গই। তারপর উগ্র ডেকসি বয়াই দিম, ডেকসি নেজি অল্প পরিমাণ তেল দিম, যেহেতু আমি পরও আবারও তেল অ্যাড করছুম এতালে অল্প পরিমাণ তেল দিম আর কি। তেল দিয়ে এখন বালা করে গিন ভাজি ফেলিম। খেলার তুলে গিন বালা করে বেজতে বেজতে উগ্র যাতে মরিচের গন্ধ যাবে গই। তারপর কিন্তু আর ফ্রাই প্যান বয় দিই, ফ্রাই প্যানে যে এখন আবারও ফোয়ার মতো তেল দিয়ে দিই, ফোয়ার মতো দিই পেঁয়াজ কুচি, রসুন কুচি, রং, এলাচি, ডালচিনি, তেজপাতা দিয়ে ভালো করে ভাজি ফেলিম। পেঁয়াজে কিন্তু যাতে বাদামি কালার হয়ে যাবে গই। এখন খেলার থরে কিন দিয়ে দিউম, দিয়ে আবারও ভালো করে একদম লাড়ি সাড়ে দিউম, দশ পনেরো মিনিট একদম লাড়ি সারিয়ে ভালো করে সিদ্ধ করে ফেলিউম, যাতে সুন্দর উগ্র ফ্লেভার বাইরেবো, তৈলি বুঝবেন যে খেলার তোর একদম রেডি। গরম গরম ভাত দি খাইতে এই রেসিপি একদম পুরো অমৃতর মতো লাগে। আর আছে ডেঙ্গে বাসা থই দি ইবারে খেলার তোর ওনারা হন জেলাত কি হন অবশ্যই আরে কমেন্ট করে জানাবেন। এখন গরম গরম ভাত দিয়ে এই খেলার থরি বেহাইম। তা আজ ভিডিও আন্ডা শেষ করে দিন। ওনারা বেগুন বালা দেখুন, সুস্থ দেখুন, আল্লাহ।